আমি আখা বলি, আখা তো উনুনকে বলেন আপনারা। আমি তো গ্রামে প্রতি ছোটোবেলায় আমি এক মাস করে গ্রামে যেতাম। আমি ধান পুঁততেও পারি, মাছ তুলতেও, মাছ ধরতেও পারি, জমির আল দিয়ে হাঁটতেও পারি, আখের বনে গিয়ে আখ কাটতাম, ছোলার গাছ থেকে ছোলা পাড়তাম। আর ধান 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 যখন কেটে নিয়ে চলে যায় কিছু পড়ে থাকে, সেই ধানগুলোকে তুলে বিক্রি করে আলুর চপ মুড়িও খেতাম। কাজে আমার কাছে এটা নতুন নয়। এক একটা গ্রামে এক একটা নদী, এক একটা পুকুরের নাম আছে। আমাকে এখনও যদি আপনি জিজ্ঞেস করেন আমি যে গ্রামে যেতাম সেই গ্রামে কটা পুকুর, সেই পুকুরগুলোর নাম কি, কি কি পাড়া আছে, সব আমি বলে দেবো। কিন্তু আজ পর্যন্ত আমার জীবনেও আমি আমার বাবার যে জন্মস্থান, পিতৃস্থা পিতৃ পিত্রালয় যেটা বলে পিতৃস্থান, আমার যাওয়া হয়নি। এটা আমি নিশ্চয়ই অপরাধ করেছি। একবার গিয়ে শ্রদ্ধা জানানো উচিত ছিল, আমি আর যাইনি। বাবা মারা গেছে খুব অল্প বয়সে। আর আমাদের অনেক দেবত্ব সম্পত্তি ছিল। বিজেপিরা আমাকে মাঝে মাঝে সার্টিফিকেট দেয় না, ঠিক করতে হবে আমি হিন্দু না মুসলমান। আরে মানুষই, আমি মানুষ তো। আমার হাতটা কেটে দিলে বোঝা যাবে আমি হিন্দু না আমি মুসলমান? না আমার হৃদয়টা কেটে দিলে মনে হবে যে আমি হিন্দু না মুসলমান? না আমার চোখ দুটো বাদ দিয়ে দিলে আমাকে প্রমাণ করতে হবে আমি হিন্দু না মুসলমান? বাবা সব বাবার দাদাকে দিয়ে এসেছিলেন, দাদার ছেলে মেয়েদের। তারপর থেকে আমার যাওয়া হয়নি, কিন্তু একবার আমি যাব, কারণ ওখানে মন্দির টন্দির আছে দেখবার জন্য। আমি শুধু একবার গিয়েছিলাম মাঝে, আশিস ব্যানার্জি আমাদের এমএলএ, গ্রামের লোকেরা এসে আমাকে একটা চিঠি লেখালো, একটা মন্দির করবে রামপুরহাটে, একটা জমি চাই, ওটা নাকি আমাদের দেবত্ব সম্পত্তি। আমি কিছু না দেখেই সই করে দিলাম। অবশ্য আমার কিছু নেই, সুতরাং আমার কিছু সব নিয়ে নিলেও কিছু যায় আসে না। সুতরাং আমি গ্রামটাকে খুব ভালো চিনি। আপনারা যেমন গ্রাম দেখছেন, আমি গ্রামটাকে চিনি। এখন গেলে চিনতেই পারি না। আগে সব মাটির বাড়ি ছিল, একটা তেলে ভাজার দোকান ছিল, দারুণ তেলে ভাজা বিক্রি হতো। তিন চার বছর আগে গিয়ে দেখলাম ওটা একটু ভেঙে গেছে, কিন্তু আমি ওটা আবার তৈরি করিয়েও দিয়েছি। তার কারণ হচ্ছে ছোটোবেলার স্মৃতি মানুষ কখনো ভুলে যায় না। এবং সেই জন্য মনে রাখবেন, আমরা কি চাই? দেশ ভালো থাকুক আমরা চাই, আমরা কি চাই? আমার ঘরের মা ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? মার কোলে সন্তান ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার হিন্দু মুসলিম শিখ ইসাই একসাথে থাকবে, এটা আমরা চাই। আমরা কি চাই? আমার তপশিলি বন্ধুরা ভালো থাকবে, আমরা এটা চাই। আমার আদিবাসী ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার খ্রিস্টান বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার পাঞ্জাবি ভালো বোনেরা ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। এ তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, ছোট্টবেলা থেকে শিখে এসেছি। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, এ তো পড়ে এসেছি। হেতায় আর্য হেতায় অনার্য হেতায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। কি আমরা এগুলো পড়িনি? আমরা তো ছোট্টবেলা থেকে সব পড়ে এসেছি। এগুলোই তো আমাদের শিক্ষা, এগুলোই আমাদের দীক্ষা, এগুলোই আমাদের কর্ম। আমরা বিজেপির মতো অপদার্থতার সাথে পার্টি করি না, পার্টিটা করি একটা আদর্শ নিয়ে। আমার বাবা মা ছোট্টবেলা থেকে আমাকে রবীন্দ্র জয়ন্তী পালন করতে শিখিয়েছিল। একটা চৌকির ওপরে তখন আমরা একটা চাদর পেতে রবীন্দ্র জয়ন্তী করতাম, নজরুল জয়ন্তী করতাম, নেতাজি জয়ন্তী করতাম, গান্ধীজি জয়ন্তী করতাম। মনে রাখবেন, আমি ছোটদেরও এই শিক্ষাটা দিয়ে এসেছিলাম। অভিষেকরা যখন ছোট, আড়াই তিন বছরের, আমাকে হাজরাতে মারল, মেরে আমার মাথা চৌচির করে দিল। আমি বাড়ি ফিরে এলাম তিন মাস পর হসপিটাল থেকে। আমাকে দেখে বলছে, কি হয়েছে দিদি, কি হয়েছে দিদি? তখন ওর মা ওকে বুঝিয়ে বলল। তারপর থেকে ও একটা ঝান্ডা নিয়ে, কেন মেরেছো দিদিকে, জবাব চাই, জবাব দাও বলে মিছিল মিটিং করতো। কিন্তু তখন থেকে আমি ওদের কি করতাম, আমার দাদার মেয়েরা, ওরা যারা ছিল বাচ্চারা, আমি প্রতি এই মনীষীদের প্রোগ্রামে একটা করে চৌকি পাততাম, একটা করে বারান্দায় চাদর দিয়ে দিতাম, দিয়ে বলতাম তুমি কবিতা বলবে, কাউকে বলতাম তুমি গান করবে, কাউকে বলতাম তুমি নৃত্য করবে। তার কারণ হচ্ছে এই আদর্শগুলো জানতে হবে। এগুলো জানলে মনে রাখবেন জীবনে আপনাদের কোনোদিন আর কোনো কষ্ট হবে না। আমার একশো চল্লিশটা বই বেরিয়ে গেছে ইতিমধ্যেই, অনেকে খবর খবর রাখে না। কবিতা বিতান বলে একটা আমার বই আছে, এক হাজার কবিতা আছে। এবং শুধু তাই নয়, আমার একটা বই আছে আলোকবর্তিকা। আমি চাই এটা ছাত্রছাত্রীরা পড়ুক। যখন এই জীবনে কোনো ক্রাইসিস হবে, কোনো সংকট হবে, মনে রাখবেন এই বইটা পড়বেন, আপনার সমস্যার সমাধান আমি নিজের মন থেকে তৈরি করে নেবেন।
ভালো থাকতে হবে তো, জীবনটা তো হতাশার জন্য নয়, জীবনটা বেঁচে থাকার জন্য। কিন্তু কোন জীবন নিয়ে আমরা বেঁচে থাকতে চাই? যে জীবনটা মনুষ্য জীবন, যে জীবনটা মানব জীবন, যে জীবনটা সভ্যতার জীবন, যে জীবনটা সংকট পেরিয়ে চলতে পারে, যে জীবনটা যা কথা দেবে কথা রাখবে, মিথ্যে কথা বলবে না।